একসময় ওডিআই ক্রিকেট ছিল বাংলাদেশের গর্ব। সেই ফরম্যাটেই সাকিব তামিমদের নেতৃত্বে বড় বড় দলকে সিরিজে হারিয়েছে টাইগাররা। কিন্তু সময় বদলেছে। পঞ্চপাণ্ডবের বিদায়ের পর ওডিআইতে যেন হারিয়ে যাচ্ছে বাংলাদেশের সেই পুরনো ছন্দ। আশ্চর্য হলেও সত্যি, যে ফরম্যাটে আগে ধুঁকত বাংলাদেশ, সেই টি টোয়েন্টিতেই এখন পারফর্ম করছে দুর্দান্ত। ঘরোয়া মাটিতে হোক বা বিদেশে, টাইগাররা যেন ছোট ফরম্যাটে খুঁজে পেয়েছে নতুন সাফল্যের চাবিকাঠি। প্রশ্ন একটাই, ওডিআই ক্রিকেটে এই অধঃপতনের ধারা থামাবে কে? সময় যে বাংলাদেশের বিপক্ষে এগোচ্ছে। বাংলাদেশ ক্রিকেটের শক্তির মূলে একসময় ছিল পঞ্চাশ ওভারের ফরম্যাট। সাকিব, তামিম, মুশফিক, Mahmudullah আর মাশরাফিদের যুগে বাংলাদেশ এই ফরম্যাটে হারিয়েছে ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলকেও। সিরিজ জয়ের পর জয়, ওডিআই ক্রিকেটে টাইগাররা ছিল ভয়ঙ্কর। কিন্তু আজ চিত্রটা সম্পূর্ণ উল্টো। বর্তমানে টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ ছন্দে থাকলেও ওডিআইতে সেই ধার নেই, বরং দেখা যাচ্ছে পারফরমেন্সে স্পষ্ট অধঃপতন। দু হাজার তেইশ সালের বিশ্বকাপের পর থেকে এখন পর্যন্ত ওডিআই ফরম্যাটে বাংলাদেশ মাত্র একটিমাত্র সিরিজ জিতেছে দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে শ্রীলঙ্কার বিপক্ষে, সেটিও ঘরের মাঠে। এরপর আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ, চ্যাম্পিয়ন্স ট্রফিতে টানা তিন হার এবং সর্বশেষ আফগান সিরিজেও হার। শেষ চোদ্দটি ওডিআই ম্যাচের মধ্যে জিততে পেরেছে মাত্র তিনটিতে। এই সংখ্যাটাই বাংলাদেশের বর্তমান বাস্তবতা। অন্যদিকে একই সময়ের মধ্যে টি টোয়েন্টিতে টাইগারদের পারফরমেন্স যেন উল্টো চিত্র তুলে ধরেছে। ঘর ও বাইরে সবশেষ চারটি সিরিজের সবকটিতেই জয় পেয়েছে বাংলাদেশ, হেরেছে মাত্র দুটি ম্যাচে। এমনকি এশিয়া কাপেও পাকিস্তান ও আফগানিস্তানের মতো দলের বিপক্ষে দারুণ লড়াই করেছে তারা। অর্থাৎ এখন বাংলাদেশের সবচেয়ে সেরা ফরম্যাট হচ্ছে টি টোয়েন্টি। এই পার্থক্যের মূল কারণ খুঁজলে প্রথমেই আসবে পঞ্চপাণ্ডবের বিদায় প্রসঙ্গ। ওডিআই ক্রিকেটে এই পাঁচ তারকা, বিশেষ করে সাকিব, মুশফিক ও Mahmudullah, দলকে দিতেন এক অনন্য স্থিতি। মিডল অর্ডারে তারা ছিলেন স্ট্রাইক রোটেশনের মাস্টার। বল ডেড না করে রেখে প্রতি ওভারে স্কোরবোর্ড এগিয়ে নিতেন তারা। বর্তমান প্রজন্ম সেই জায়গাটায় এখনও পিছিয়ে। ব্যাটাররা অনেক সময় বড় শটের দিকে বেশি মনোযোগ দিচ্ছে, কিন্তু পঞ্চাশ ওভারের ধৈর্য ও টেম্পো ধরে খেলার যে কৌশল, সেটা ঠিকমতো রপ্ত হয়নি। দু হাজার পঁচিশ সালেই বাংলাদেশ হাঁকিয়েছে একশো একাত্তরটি ছক্কা। এটা স্পষ্ট করে দেয় ব্যাটাররা এখন আগ্রাসী ব্যাটিংয়ে মনোযোগী। ছোট ফরম্যাটে এটা সুফল দিচ্ছে ঠিকই, কিন্তু ওডিআইতে এই একমাত্রিক ব্যাটিং প্রমাণ করছে বড় দুর্বলতা। যখন রান থেমে যাচ্ছে তখন Strike Rotation বা ধৈর্য ধরে ইনিংস গড়ার কেউ নেই। এই কারণেই বাংলাদেশের ওডিআই পারফরমেন্স ধারাবাহিকভাবে নিচে নেমে যাচ্ছে। যেখানে টি টোয়েন্টিতে টাইগাররা প্রতিপক্ষকে চাপে ফেলছে পাওয়ার হিটিং আর স্পিন বোলিংয়ের কম্বিনেশনে, সেখানে ওডিআই ফরম্যাটে হারাচ্ছে নিজেদের পুরনো পরিচয়। বিশেষজ্ঞদের মতে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে ব্যাটিং ইউনিটের স্ট্র্যাটেজিক পরিবর্তন আনতেই হবে। শুধু আগ্রাসন নয়, ওডিআইতে দরকার ধৈর্য ও পরিকল্পিত ইনিংস গড়ার কৌশল। বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট যদি এখনই পদক্ষেপ না নেয়, তাহলে ওডিআই ফরম্যাটে এই অধঃপতন আগামী বছরগুলোতে আরও বড় আকারে দেখা দিতে পারে। প্রশ্নটা তাই এখন খুব স্পষ্ট, যে ফরম্যাটে একসময় বাংলাদেশ ছিল ভয়ঙ্কর, সেই ওডিআই ক্রিকেটে টাইগাররা আবার কখন ফিরবে পুরনো রূপে?